কথায় আছে, যেখানে তোমার সম্মান নাই সেখানে তুমি পুনরায় ফিরে যাইও না, এবং যেখানে তোমার সম্মানের এতটুকু কমতি বুঝবা ওই জায়গার জীবিকার আশাও তুমি করো না। দেখেন এই যে মাটি, মাটি আমাদের কিন্তু সম্মান করে অতি গোপনে, যেটা আমরা বুঝি না। আমরাও কিন্তু মাটির আদরটা করি অতি যত্নে। দেখেন কি পরিমাণে জৈব সার আমরা দিয়ে রাখছি জমিতে। এবং এই যে যদি দেখাই, এই যে মাটি খুদে আমরা আমার এইখান থেকে আমার জমিনে বুক চিরে ড্রেন করে ফসল নষ্ট করে পানি না নিয়ে আমার কৃষক ভাইরা একটা প্রযুক্তির সন্ধান পাইছে। প্রযুক্তিগতভাবে তারা খেতে পানি সেচের ব্যবস্থা করতেছে। দেখাই যদি, এই যে দেখেন একটা পাইপ, এই দিক দিয়ে যদি দেখাই, এই যে দেখেন এইদিকে ওই যে একটা আলো জ্বলতেছে, ওই যে একটা আলো জ্বলতেছে, ওইখানে কিন্তু মূলত আমাদের ডিপ টিউবওয়েলটা। তাহলে ওইখান থেকে এই যে দেখেন ডিপ টিউবওয়েল, এইখান থেকে আইসা আপনার মনে করেন এই যে একটা আউটলেট রাখছে, যে এইখানে একটা হাউস হবে। এটা কিন্তু মূলত রাজশাহীর বরেন্দ্র অঞ্চলের বরেন্দ্র বহুমুখী উন্নয়ন প্রকল্পের একটা প্রযুক্তি। আমি এখন দাঁড়িয়ে কথা বলতেছি ঝিনাইদহে। তো এই ঝিনাইদহের এই অঞ্চল বরেন্দ্র অঞ্চলের মধ্যে পড়ে কিনা আসলে আমার জানা নাই। ভৌগোলিকভাবে বরেন্দ্র অঞ্চল রাজশাহী বা উত্তর অঞ্চলকে বোঝানো হয়, কিন্তু প্রয়োজনের তাগিদে, প্রয়োজনের ক্ষেত্রে আমার চাষি ভাইরা প্রযুক্তি ধরে নিয়েছে। আমি সেই দিনও বলেছিলাম, প্রযুক্তির প্রতিফলন তখনই ঘটে যখন এটা লাভজনক হয়, যখন সহজলভ্য হয় এবং সহজে সে করতে পারে, এ থেকেই প্রযুক্তির প্রতিফলন ঘটে। তাই আশা রাখব আমরাও প্রযুক্তিকে সম্মান করব, ঠিক যেই জায়গায় সম্মান আছে সেই জায়গাতেই জীবিকা খুঁজব। ধন্যবাদ।